আজকের ভিডিওটা একটু বড় হতে চলেছে, ধৈর্য ধরে দেখলে ঠকবেন না, কথা দিলাম। তাহলে শুরু করা যাক। নিজেকে ভালো রাখার জন্য কিছু দরজা বন্ধ রাখাই শ্রেয়। সবাইকে ধরে রাখতে হয় না। সবসময় সদয় থাকলে মানুষ সেটা অধিকার ভাবতে শুরু করে। একটা সময় বুঝেছি, নিজের মনের জানালা সবসময় খোলা রাখলে ধুলাবালি ঢুকবেই। তাই এখন দরজা জানালা বুঝে খুলি, সম্পর্ক বুঝে রাখি। আগে ভাবতাম সম্পর্ক মানেই নিরন্তর খোঁজ নেয়া, সময় দেওয়া, আপোষ করা। এখন বুঝি মানুষের কিছু আচরণ নিজের সম্মানের সাথে যায় না। আমার কিছু অভিজ্ঞতা আপনার সঙ্গে শেয়ার করি। একটা আপু ছিল, প্রায়ই টাকা ধার নিত, ফেরত দিতে ভুলে যেত। মনে করিয়ে দিলে বলতো, আরে আরে না, টাকা দিয়ে দিয়েছি তো। কিন্তু মাসের পর মাস কেটে যেত, টাকাও আসতো না, দৃষ্টিও বদলাতো। অদ্ভুত ব্যাপার, সে প্রায়ই আমার বাসায় আসতো, খেতে দিতাম, গল্প করতাম। কিন্তু আমি একবার ওর বাসায় গেলাম, প্লাস্টিকের গ্লাসে পানি দিয়ে বলেছিল, কাজ আছে ভাই, পরে দেখা হবে। সেদিন বুঝেছিলাম মানবিকতা একতরফা হলে সেটা বোকামি হয়ে দাঁড়ায়। দুই, এক বন্ধু ছিল, শুধু নিজের সুবিধা মতো যোগাযোগ রাখতো। ওর প্রেমে ঝামেলা, তখন আমি ওর থেরাপিস্ট। ওর বাড়ির সমস্যা, আমি লয়ার। কিন্তু আমি যখন একটু মন খারাপ করে বলি আজকে খারাপ লাগছে, সে রিপ্লাই করে, আমি একটু বিজি। আজও ইনস্টায় দেখি সে ক্যাফেতে বসে খাচ্ছে। আমি বিরক্ত হই না, কারণ বুঝে গেছি কারোর কাছে তুমি প্রয়োজন, কারোর কাছে তুমি মানুষ। আমি দ্বিতীয় দলে থাকতে চাই। তিন, এক আত্মীয় সবসময় ছুটি পেলেই আমার বাসায় আসতো। বাচ্চারা খেলতো, রান্না হতো, খেত, গল্প করতাম, ওরাও বেশ খুশি হতো। একবার হঠাৎ আমার বাসায় গ্যাস নেই, ভেবেছিলাম ওদের বাসায় গিয়ে খেয়ে আসবো। গিয়ে দেখি ও বলছে, আমরা একটু বাইরে যাচ্ছি, আরেকদিন এসো। তখনই বুঝলাম সব আপনজন আসলে আপন না, অনেকে শুধু সুবিধাজনক জায়গা খোঁজে। সেদিন থেকে আমি শুধু দূর থেকেই সালাম দিই, ঘর পর্যন্ত আর ঢুকি না। চার, এক কলিগ আমার থেকে বারবার ফাইল তৈরিতে সাহায্য নিয়েছে। নিজের কাজ শেষ না হওয়া পর্যন্ত ফোন করে ধরিয়ে রাখতো। আর আমার কাজের সময় বলতো, তুই তো পারিস, তোর জন্য এটা কি এমন কঠিন কাজ। কিন্তু অফিসে প্রমোশনের প্রশ্নে একবার আমাকে বাদ দিয়ে নিজের নাম প্রস্তাব করেছিল। সেই দিন আমি বুঝেছিলাম, যাদের কাছে তুমি পারফেক্ট মেশিন, তারা কখনো তোমাকে মানুষ ভাবে না। সেই সম্পর্কের তার কেটে দিয়েছি, শান্তিতে আছি।
পাঁচ, আমার বন্ধুর এক বান্ধবী সবসময় আমার কাছ থেকে শপিং, ছবি তোলা এই সব কিছুতে সাহায্য নিত। সে একবারও আমার কাজের বিষয়ে জিজ্ঞেস করেনি। আমার একটি প্রজেক্টে সাহায্য চাইলে সে বলেছিল, এই সময় আমার শরীরটা ভালো নাই। অথচ আমি তাকে ইনস্টায় দেখলাম ব্রাইডাল ট্রায়ালে ব্যস্ত। সেদিন বুঝলাম, কিছু মানুষ তোমার উদারতাকে ব্যবহার করে যতক্ষণ না তুমি সীমারেখা টানো। আমি সেটা করেছি, সময় মতোই করেছি। কিছু সম্পর্ক যেগুলোর ভার কেবল এক পাশে পড়ে থাকে। এক পরিচিত আপু ছিলেন, সবসময় ফোন দিতেন শুধুই নিজের দুঃখ শোনাতে। একদিন যখন আমি ভেঙে পড়েছিলাম আর তাকে বলতে চেয়েছিলাম, তখন তিনি বলেছিলেন, আরে এসব বিষয় আমি বুঝি না, এসব নিয়ে পরে কথা বললেই হয়। আমি বুঝে গেছি উনি আমার দুঃখের জন্যে না, নিজের আরাম খোঁজার জন্য তিনি আমার সঙ্গে যোগাযোগ রাখেন। এক বন্ধুর জন্মদিনে আমি কেক নিয়ে গেলাম, অথচ আমার জন্মদিনে সে একবারও ফোন দেয়নি। বলেছিল ওই দিন নেটওয়ার্ক ছিল না। আমি মনে মনে বলেছি, বন্ধুত্ব যদি নেটওয়ার্কের উপর নির্ভর করে তাহলে সেটা রাখারও আসলে কোনো দরকার নেই। একবার এক আত্মীয়ের বাসায় দাওয়াতে গিয়েছিলাম। চোখে মুখে হাসি, কিন্তু কথার ভেতরে ছিল কাঁটা, খোঁচা মারা কাঁটা। একটা মন্তব্য, তুমি তো কিছু করো না, বাসাতেই থাকো বেশি। সেই একটা বাক্য আমাকে বুঝিয়ে দিয়েছিল, সব দাওয়াত সম্মান নয়, কিছু দাওয়াত শুধু ফর্মালিটি। সেই থেকে আমি না বলতে শিখেছি। কি করা উচিত? নিজের ইচ্ছার বাইরে কাউকে খুশি করতে যেও না। সম্মান তখনই থাকে যখন তা আত্মসম্মান নষ্ট করে না। সময় মতো দূরত্ব তৈরি করো। একবার অপমান সহ্য করলে মানুষটা দ্বিতীয়বার সেটা অভ্যাস করে ফেলে। যারা কেবল নিজের প্রয়োজনে খোঁজ নেয় তাদের জন্য আলাদা বাউন্ডারি রাখো। ওদের কথা শোনো, হাসো, কিন্তু মন খুলে দিও না। না বলাটা শিখে ফেলো, এটা আত্মরক্ষা। না বললে অনেকে দূরে সরে যাবে, কিন্তু ওদের না যাওয়াটাই বিপদ, ওরা চলে যাক। কি করা উচিত নয়? বেশি ভদ্র হতে গিয়ে নিজেকে ছোট করো না। ভদ্র হবার চেষ্টায় অনেকেই নিজের অনুভূতির কবর দিয়ে ফেলে। যারা একবার আঘাত করেছে তাদের বারবার সুযোগ দিও না। দ্বিতীয় সুযোগ মানে অনেক সময় দ্বিতীয়বার কষ্ট। ভুল মানুষদেরকে সঠিক করার দায়িত্ব নিতে যেও না। তুমি কাউন্সিলর নও, থেরাপিস্ট নও, তুমি একজন মানুষ যার নিজের অনুভূতির যত্ন নেওয়াটাও জরুরি। নিজের অবস্থান বোঝাতে গিয়ে চোখে জল এনো না। যে বোঝে না সে কান্না দেখেও ব্যস্ত থাকবে অন্য কাজে। আজ আমি কেমন?
নিজের জায়গা বোঝাতে শিখেছি। ভালোবাসা দিতে আগে ভালোবাসা পাওয়ার যোগ্যতা আছে কিনা সেটা দেখি। অপরাধ বোধ ছাড়াই ব্লক করি, মিউট করি, দূরে যাই, কারণ সেটা আমার মানসিক স্বাস্থ্যের জন্যে অত্যন্ত দরকারি। সব সম্পর্ক পবিত্র নয়, সব সম্পর্ক গুরুত্বপূর্ণ নয়, সব সম্পর্ক দীর্ঘস্থায়ী হওয়াও জরুরি নয়। তোমার জীবনের প্রতিটা মানুষ যদি তোমার স্পেস, সম্মান আর সংবেদনশীলতা বুঝতে না পারে, তবে সে সম্পর্ক শুধুই নামমাত্র একটা বোঝা। জীবন ছোট, অল্প সময়। সব জায়গায় খুশি ছড়াতে গিয়ে নিজেকে ধ্বংস করো না। নিজেকে ভালোবাসো, নিজের মনকে গুরুত্ব দাও, কিছু দরজা বন্ধ রাখো, সেটা তোমার শান্তির জন্যে। আজকে শেষ করছি। তার আগে একটি কথা মনে করিয়ে দিই, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। তুমি ইউনিক কিছু করো। ভালো শোনো, ভালো থাকো। ধন্যবাদ।